ব্রহ্মপুত্র, তিস্তা, যমুনা নদীর খরস্রোতে বিপর্যস্ত গাইবান্ধার চরাঞ্চলের মানুষ। বন্যা, নদী ভাঙনে বারবার হারান ঘরবাড়ি, ফসলি জমি। তবুও বাঁচার চেষ্টা তাদের, তাতে সরকারি বেসরকারি উদ্যোগে যেন অপ্রতুল। জাহাঙ্গীর আলম রতনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
সজল সিপিভিসি পাইপ বাংলাদেশের এক নম্বর NSF certified CPVC brand.
নিয়ে ভাঙি যায় সেটা পায় না।
নদীর মতো রমলা রানীর জীবনেও কম হয়নি বাঁক বদল। হাতে কড়া পড়া দাগ, কপালে জমেছে ভাঁজ। বয়স এখন ৭৬। জন্মের পর যে ভিটেমাটি দেখে বড় হয়েছিলেন সেসব এখন কেবলই স্মৃতি।
দলিল করা আছে ফিরে দুই জমি ভাঙিয়ে এখন কুটি গিয়েছে না গেছে ছিল আমার বাপ মায়েরা কওয়া করে ভাঙা ছিল কওয়া হবে।
পুরানা ব্রহ্মপুত্রের খরস্রোতা ঢেউয়ে ভেসে চললে চোখে পড়ে কত শত চর, কোথাও ভাঙছে পার। ভাঙনের তোপে নাকানি চুবানি দশা গাইবান্ধার ফুলছড়ি, সাঘাটার চরবাসীর। খরপোশের চিন্তায় চরের মানুষের পড়ালেখার ফুরসত যেন বিলাসিতা। জানা বোঝা নেই রেকর্ড খতিয়ানের মতো দালিলিক বিষয়পত্তর। তাই চর জাগলেও কপাল খুলে না ভিটে হারার। এ সুযোগে জমির মালিক হয় দখলদার, জোতদার। এখানে আষাঢ় আসে ভাঙনের ডাক নিয়ে, হাহাকারের মাতম তুলে। এখানে একটা কথা সবার মাঝে প্রচলিত, ভাঙন শুরু হয় যার, কপাল পুড়ে তার। ৯০-এর ঘরে এখন জেদন সর্দার। ভাঙনের কবলে ময়মনসিংহ থেকে সরে সরে গাইবান্ধা এসেও রেহাই পাননি, হয়নি স্থায়ী বসত।
কেবল নতুন বাড়ি করলাম, এইখানের মধ্যে তিনটা ভাঙা দিলাম।
এই জীবনে কয়টা দিচ্ছেন?
জীবনে ৯টা ভাঙা দিলাম।
গাইবান্ধার সীমানা ছুঁয়েছে ব্রহ্মপুত্র, তিস্তা, যমুনা। তিন বড় নদীর কারণে সদর, সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা অর্থাৎ জেলার বেশিরভাগ অংশেই বর্ষায় নদী ভাঙনের চাপ। আষাঢ়ে শ্রাবণে বন্যার তোপ, চৈত্রে আসে খরা। জলবায়ুর এই বিরূপতা সয়েই জমি জিরাত হারিয়ে দিন আনেন দিন খান দশা মানুষজনের। নামমাত্র মজুরিতে কাজ করেন কৃষি শ্রমিক হিসেবে।
মাসের এলা ভুট্টা তুলি, মাসের এলা মরিচ তুলি, মরিচের সময় এলি এটা ওটা কুড়া মুড়া এখন বুড়া খুদ্া চারজন মানুষ পালি আমি এখন আর কি, মহিলা মানুষই।
দিন 400 করে দেয়, 300 করে দেয়, আবার যদি মরিচ নেই 3 কেজি করে মরিচ দেয় সারাদিন তুলে।
বড় বাড়ি আছে তাদের কাছে চাই মনে করেন যে আদি আবাদ করি।
এই এলাকায় ধান ছাড়াও মরিচ, ভুট্টা, তিল, বাদাম, কাউন উৎপাদন ভালো হয়। কেউ কেউ হাঁস মুরগিও পালেন, কেউ আবার গরু, ছাগল বা ঘোড়াও লালন পালন করেন।
কাজ কইরে ছাগল গরু বাছুর করলাম, কইরে আয় বৃদ্ধিমূলক কাজের সাথে জড়িত থাইকে সংসার উন্নত করলাম।
কাজ কাম সব বন্ধ আফা, এখন যে আমরা বাইরে যে বাইরে দুইটা টাকা কামাই করার আঙ্গের ক্ষমতা নাই।
পরের জমিতে বাড়ি করে আসি, তার জমি চাষাবাদ করে খাই।
চরবাসীর ভাগ্যোন্নয়নে কাজ করা বেসরকারি সংস্থার পরিমাণ কম। সুইডেন দূতাবাসের সহযোগিতায় এমজেএফ জলবায়ু সহনশীলতা ও নারীর ক্ষমতায়নে কিছু কাজ করছে। জনপ্রতি মোটে ৫,০০০ টাকা ঋণ পান ক্ষতিগ্রস্তরা।
তাদের আমরা এককালীন অনুদান দিচ্ছি, যেটা দিয়ে তারা নিজেরা আয়মূলক কাজের সাথে যুক্ত হবে।
জলবায়ু বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত এসব কৃষক ও কৃষি শ্রমিকদের কিছুটা সহায়তা করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও।
ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে আমরা আমাদের এই তার পরবর্তী যে পুনর্বাসন কার্যক্রম আসে ফসলের, সেগুলো প্রদান করে থাকি। এছাড়াও চর উন্নয়ন প্রকল্পের আওতায় তাদেরকে প্রশিক্ষণ প্রদান করে থাকি।
এসব মানুষের জীবনের চাকা ঘোরাতে সভা সেমিনারে কত আলোচনা, পরিকল্পনা, কিন্তু কপালের ভাঁজে জমা যে দুঃখের দাগ, তা কতটা ঘোচাতে পারে সেসব, সে প্রশ্ন থেকেই যায়। Shamima Sultana, channel 24, Khaitamari, Gaibandha.